নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা নতুনভাবে সয়াবিন রেসিপি করতে চলেছি। এখানে তার জন্য নেওয়া হয়েছে আলু, সয়াবিন, নুন, চিনি, টমেটো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা আর লঙ্কা বাটা, এখানে তিল, সাদা তিল আর পোস্ত বাটা, আর এখানে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা। তো আমরা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমরা দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে। গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো নুন, মিডিয়াম আঁচে রেখে আলুগুলো ভেজে নেব ঢাকা দিয়ে। ঢাকনাটা 5 মিনিট পর আমরা ঢাকনাটা খুলে আলু ভাজা হয়ে গেছে আমাদের। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব আদা আর লঙ্কা বাটা, জিরে, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমরা একটু কষিয়ে নেব। মিডিয়াম আঁচে থাকবে এটা। এবার এটাকে আমরা একটু ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর এটাকে তুলবা। তোলার পর আমরা টমেটোটা দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা সিদ্ধ হয়। 5-7 মিনিট পর এটা তুলে নিলাম। এখন আমাদের টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। হাতা দিয়ে ঘেটে দেবেন, টমেটোটা পুরো মিহি হয়ে যাবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো চিনি। 1 চামচের মতো একটু চিনি দেবো,
ভুল করেছে।
1 চামচের মতো চিনি দিয়ে এবার এটাকে কষিয়ে নেব। দেখুন, এটা দিয়ে আমাদের তেল ছেড়ে গেছে মশলাটা দিয়ে।
দেখুন, আমাদের তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্ত আর সাদা তিল বাটাটা। এটা দিয়ে 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করে আমরা সোয়াবিনটা দিয়ে দেবো। সিদ্ধ করা সোয়াবিনটা দিয়ে দেবো। 5 মিনিট পর আমরা দিয়ে দেবো জল। অল্প পরিমাণে জল দেবো যাতে এটা গ্রেভি গ্রেভি হয়। দিয়ে এটাকে আমরা ঢেকে দেবো। আঁচটাকে মিডিয়াম আঁচে দিয়ে দেবো। দেখুন, আমাদের ঝোলটা টেনে গেছে। আপনারা যদি আরও গ্রেভি গ্রেভি খেতে চান তাতে ঝোলটা আরেকটু টানিয়ে নেবেন। আর নুন, মিষ্টি, ঝাল সব ঠিক আছে নাকি দেখে তারপরে নামিয়ে নেবেন। আমাদের সয়াবিনের রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখুন, আমাদের সয়াবিনের রেসিপি রেডি। আপনারাও বাড়িতে এরকমভাবে করে খাবেন, আশা করি ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।